কোরআনের মাহফিলে বাধা দেবে, ধর্মের কোনো কাজে যদি বাধা দেয়, টাটকা মুসলমানদের মধ্যে মনে রাখেন, ইসলামকে যারা বাধা দিয়ে দামিয়ে দিতে চায়, দমিয়ে দিতে চায়, টাটকা আবু জেহেলের বাচ্চা বাংলাদেশি দাও। কিয়ামত পর্যন্ত এরকম সাহস যেন আর না পায় সে চিন্তা ভাবনা করতে হবে। এখন আমাদের শুধু পদক্ষেপ নেওয়ার পালা, এখন শুধু আমলের পালা। আগামী দিনগুলো কিভাবে সুন্দর করা যায়। আপনারা সুন্দরভাবে জবাব দেবেন। আবু জেহেল আইন পাশ করে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ঠেকাতে পেরেছিল? কিভাবে পারলো না বলি একটু। চাচা মুরব্বী, হ্যাঁ মুরব্বী বললো তো আবার সমস্যা, এ আরেক ঝামেলা। চাচা চাচা আপনি আমাকে বলে যান কনে যাচ্ছেন, আসবেন আবার? আর ঠিক আছে। এবার এনাকে বলেন কখন আসবেন। হ্যাঁ বসেন ভাই বসেন। এই তো ভাই তো আমার লোক দেখছি। ওয়াজে লোক উঠলে waz ভুল হয়ে যায়, বোঝেন তো আপনারা। আপনারা তো সবাই সুশিক্ষিত দিনই ভাই, দিনই কাফেলা সহযোদ্ধা ভাই। আমরা এক পরিবারের মানুষ। আপন ভাই স্বার্থের জন্য পর হয়ে যেতে পারে, দিনই ভাই কখনো পর হয় না। আমাদের কাফেলা তো একটাই, শহীদের খুনে গড়ায় সংগঠন, একটি দেহের মাঝে লাখো প্রাণের বাস। আল্লাহ যেন কবুল করে। মানে ভুল হয়ে গেছে গান। আইন পাশ করলো, আইন পাশ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ঠেকাতে পারলো না। কেমন করে? আল্লাহ তাআলা কৌশল বুঝতে পারেন, পারেন না? গত দিনে কি হয়েছে, আগামী দিনে কি হবে, এখন কি হবে কেউ জানে না। জানে কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি আবু জেহেল বলছে কালিমার দাওয়াত দেবেন না, কোরআনের কথা বলবেন না, আপনি কি চুপ করে যাবেন? আল্লাহর নবী বললেন, আমি চুপ করে যাব না, কিন্তু আপনি যেভাবে অর্ডার করবেন আমি সেভাবেই করব। আল্লাহ তাআলা বললেন, দাওয়াত দিবেন না প্রকাশ্যে। কথাকার দাওয়াত দিবেন না প্রকাশ্যে, তাহলে কিভাবে দেবেন? গোপনে। কিভাবে দেবেন? ওরা মনে করলো 3 বছর আল্লাহর নবী যেভাবে গোপনে দাওয়াত দিল, অর্ডারটা ছিল কার? ওরা মনে করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আইনকে শ্রদ্ধা করে কোরআনের কথা বলা বন্ধ করে দিয়েছে, মানে মুহাম্মদ ভয় পেয়েছে।
মোহাম্মদ কি পেয়েছে? আল্লাহ নবী কি ভয় পাওয়া মানুষ? একে আমাদের মতো মুসলমান যেদিকে পানি পড়ে সেদিকে ছাতা ধরো, অন্তত পিঠ বাঁচানোর জন্য দল পরিবর্তন করো। আছে না নাই? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের রাহবার, আমাদের কলিজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর গোপনে দাওয়াত দিলেন, ওরা মনে করলো ইসলাম শেষ। 3 বছর পর আল্লাহর নবীজির কাছে গোপনে দাওয়াত গ্রহণ করেছে 72 জন অন্য ধর্মের মানুষ। না, সবাই বলবেন না, তাতে অবস্থা খারাপ হতে পারে। গোপনে দাওয়াত গ্রহণ করলেন কতজন? 72 জন মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন? আপনারা খুশি না? ওরা দিচ্ছে বাধা, আর আল্লাহর নবীর কাছে গোপনেই 72 জন ইসলাম ধর্ম গ্রহণ হচ্ছে। কঠিন অবস্থা, তেলাওয়াত করলেই মামলা। সত্য কথা বললে পরে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক ছিল বাংলার ঘরে ঘরে। তবুও সত্য বলতে চাই, বাতিলকে আমরা করিনি ভয় গো, শয়তানকে তো করি না ভয়। ঠিক কিনা জানা বলো? চিন্তা ভাবনা করতেছে কিভাবে মোহাম্মদ দাওয়াত দেয় দেখি। 3 বছর পর যখন 72 জন মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে দাওয়াত দিল, আর গোপনে দাওয়াত না, এবার ওপেন আয়াত নাজিল হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জানালেন, 72 জন সাহাবাকে, এখনো ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেননি, কালেমা গ্রহণ যারা করেছে এখন আর গোপনে নয়, কালেমা যারা গ্রহণ করেছে তারা প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য চিন্তা ভাবনা করো, তোমরা কি প্রকাশ্যে দাওয়াত দিতে পারবা? মনে রাখবা, প্রকাশ্যে দাওয়াত দিলেই কিন্তু বিপদ। স্বাধীনের পরে যেভাবে জামাত ইসলামে মানুষ যোগ দিয়েছে, স্বাধীনের আগে এরকম অবস্থা ছিল? আপনার এলাকার কথা বলতে পারবো না, আমি আমার এলাকার কথা বলছি। ওপেন কোন প্রোগ্রাম করতে পারেনি জামাত ইসলাম, কথা ঠিক? এখন কি অবস্থা? ডিআইজি ফোন দিচ্ছে, এসপি ফোন দিচ্ছে জেলা আমিরকে, স্যার কিছু হলে আমাকে বলবেন, কিছু লাগলে আমাকে বলবেন। এতদিন কোথায় ছিলা? এক একটা হুজুর ধর, সকাল বিকাল নাস্তা কর। হুজুররা মানুষ না অমানুষ? কথা কন না কেন? যারা মানুষের রক্ত খেতে চায় তারা কি মানুষ? তারা কি জানোয়ার?
ওরা স্লোগান দিয়েছে এক একটা হুজুর ধর ধরে ধরে সকাল বিকাল নাস্তা কর, এরকম স্লোগান দেয়নি? ভাইরা আমার, আপনারা জ্ঞানী মানুষ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 72 জন সাহাবাদেরকে বললেন, সাহাবারা, কঠিন বিপদের সময় আল্লাহ তাআলার অর্ডার হয়ে গেছে, আর গোপনে দাওয়াত নয়। ওরা মনে করেছে আর দাওয়াত দেওয়ার কেউ নয়। আল্লাহর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 72 জন সাহাবাকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার আদরের সাহাবা, 3 বছরে তোমরা 72 জন ইসলাম ধর্ম গ্রহণ করেছো গোপনে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার হয়ে গেছে, এখন আর যারা ঈমান গ্রহণ করেছে, এখন আর ঈমান গ্রহণ করে বসে থাকার সময় নাই। এখন ঈমান গ্রহণ করেছো যারা, পরীক্ষা দেওয়ার জন্য রেডি হয়ে যাও তারা। এখন পরীক্ষা মানে কালিমার দাওয়াত যারা গ্রহণ করেছো, এই মুহূর্তে কালিমার দাওয়াত, কোরআনের দাওয়াতটা মানুষের কাছে স্পষ্টভাবে প্রকাশ করার জন্য রেডি হয়ে যাও। মনে রাখবে, এই মুহূর্তে তেলাওয়াত করলেই মামলা, আইন জারি করা হয়েছে। 72 জন সাহাবার মধ্যে সবচাইতে ছোট্ট যে সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন না? আল্লাহর নবী সাহাবাদের মধ্যে সবচাইতে ভালো যার কণ্ঠ ছিল তিনার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ। তিনি যখন তেলাওয়াত করতেন অনেকটাই আল্লাহর নবী বলতেন আমার মতোই তেলাওয়াত করে অনেকটাই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আসলে কোরআনের সুর কেমন লাগে? এত গানের মতো নয়। একটা গান একবার শুনবেন, দ্বিতীয়বার শুনবেন, তৃতীয়বার আর ভালো লাগবে না। ওরে সাম্পানওয়ালা তুই আবার করলি দিওয়ানা, দুইবার শুনবেন বলবে পান বাদ দে, ঠিক না? গান যদি গাইতে হয় কার জন্য গাবেন? আরো জোরে। ও যুবকেরা, তরুণেরা, গান গাইতে হবে আল্লাহর জন্য, মায়ের জন্য, রসুলের জন্য, তাহলে আমার আল্লাহ খুশি হবে। গান এইভাবেই গান বানিয়ে কবিরা আজকে সুন্দর করে যুবকদেরকে বলতেছে, ওরে জীবনের মালিক তুমি ছাড়া জীবন চলে না, তুমি আমার সকল সাধনা রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না। না ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমি আর বলবো না। কেউ যদি গজল গায়, ইসলামের সঙ্গীত গায়, তাকে অন্তত আপনাদের কাছে টাকা চাইছি ভাই, একটু মারহাবা দিয়েন ভাই, জোরে কন মারহাবা। আসলে ভালো না লাগলে কি জোর করে মারহাবা পাওয়া যায়? কষ্ট হচ্ছে ভাই। এ জীবন চলার জন্য কোরআন দিয়ে করলে ধন্য, এ জীবন চলার জন্য কোরআন দিয়ে করলে ধন্য, নবীর হাদিস ভুলতে পারি না রে জীবনের মালিক তুই আমারে।
এত চমৎকার গানগুলো যাহারা লিখেছেন তাদের জন্য অবশ্যই মারহাবা দেওয়ার দরকার। এবং প্রত্যেকটা ঘরে ঘরে শিল্পী প্রয়োজন, কোরআনের শিল্পী। এই যে আমাদের শিল্পী ভাইরা গান গেয়ে গেল, আমাদের সন্তানেরা যারা আছে তারাও প্রত্যেকটা কণ্ঠ থেকে যেন আল্লাহর গান শোনা যায়, আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, দুনিয়ার কোনো গান নয়, আল্লাহর নবীর সাহাবা তেলাওয়াত করার জন্য প্রস্তুত গ্রহণ করছেন। আল্লাহর নবীজি বললেন, এই মুহূর্তে তেলাওয়াত করা মানেই হলো রাষ্ট্রদ্রোহী মামলা। তেলাওয়াত করা মানে তখনকার তেলাওয়াত তাদের মাতৃভাষা, বোঝেন এটা। আল্লাহ নবীর মাতৃভাষা ছিল আরবি, আবু জেহেলের মাতৃভাষাও ছিল আরবি, কোরআনের ভাষাও। তার মানে বললেই তারা বুঝে যায়। বাংলাদেশে কোরআন তেলাওয়াত করলে সমস্যা হয় না, কোরআনের tafsir mahfil দিলে সমস্যা হয়। আরবি তো আর বোঝে না, আরবির যখন tafsir করে তখন বলে হুজুর মৌলবাদ, হুজুর রাজাকার। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু কোরআন তেলাওয়াত করলে কোনো সমস্যা হয় না। আল্লাহ নবীর সাহাবা 72 জন সাহাবার মধ্যে একদম পিছনে বসেছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ, সবার চাইতে ছোট্ট সাহাবা। আব্দুল্লাহ ইবনে মাসউদ দুটি হাত তুলেছে, ওই যে ছোট্ট দুইটা হাত দেখা যায়। আল্লাহ নবী বলল, তুমি দাঁড়াও, কি তুমি তেলাওয়াত করতে চাও? কয় জি হুজুর। কয় না হবে না, বসো। ছোট্ট মানুষ, আল্লাহ নবী সাহস পাচ্ছে না, এত ছোট মানুষ পারবে কিনা। আল্লাহ নবীর সাহাবা, আল্লাহ নবী যখন দ্বিতীয়বার আবার হাত তোলার জন্য বললেন, সবার আগে আব্দুল্লাহ ইবনে মাসউদ হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু তেলাওয়াত করার মতো সুযোগ করে দেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলল, না তুমি পারবে না, তুমি ছোট মানুষ। নবীজি আমার তৃতীয়বার যখন বললেন কে তেলাওয়াত করবা, এই মুহূর্তে তেলাওয়াত করা মানেই হলো দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া, এই মুহূর্তে তেলাওয়াত করা মানেই হলো জেলখানার কারারুদ্ধের মধ্যে বন্দী হয়ে যাওয়া। বুঝে সুঝে হাত তোলা। আল্লাহ নবীর সাহাবাদের মধ্যে দুইবার যে সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ হাত তুলেছে, তিনি এবার দাঁড়িয়ে পড়েছেন। দাঁড়িয়ে পড়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেলাওয়াত করব। আমি আপনার মুখে শুনেছি কোরআনের পক্ষে যারা কথা বলতে গিয়ে জীবন দিয়ে দেয় তারা মরে না, তারা শহীদ হয়ে যায়। আপনার ভাষা আল্লাহর ভাষা, যারা আল্লাহর পথে আল্লাহ রাসূলের পথে জীবন দিয়ে দেয় তারা মরে না, তারা হলো শহীদ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
আল্লাহর পথে যারা জীবন দেয় তারা মরে না। কথা কার? যারা আল্লাহর পথে জীবন দেয় তারা জীবিত, তারা মৃত্যুবরণ, তারা মরে না। তারা স্থান পরিবর্তন করে, দুনিয়ার মায়া পরিত্যাগ করে তারা জান্নাতবাসী হয়ে যায়। মনে রাখেন, যারা শহীদ হয় কবরে তাদের হিসাব নেওয়া হয় না। মরার সাথে সাথে শুধু সেতু বন্ধনটা পরিবর্তন হয়, একটা সেতুর মতো এপারে দুনিয়া আর ওপারে জান্নাত। আমার কথা এ কি হুজুরের কথা? হুজুর আপনি বানিয়ে বলতেছেন? এটা কার কথা? আল্লাহর কথা হলো যারা আমি আল্লাহর পথে জীবন দিয়ে দেয় তারা মরে না, তারা শহীদ। আল্লাহ কোরআনের জন্য যারা এই বাংলাদেশে জীবন দিয়ে দিল, আল্লাহ তুমি তাদের শহীদ হিসাবে কবুল করে নাও। আমরা জানি, আমরা বিশ্বাস করি আল্লামা সাঈদী তিনি রাজাকার নন, তিনি হচ্ছেন আল্লাহর বান্দা শহীদ। আল্লাহ তুমি কবুল করে নাও, বলেন আমিন। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। একটু বলতে পারবেন আমার সাথে? পারবেন? আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি। কারাগারে কাটালি 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে, সে আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ তুমি কবুল করে নাও, জবান খুলে বলেন আমিন। শুধু সাইদি সাহেব নয়, যতজন উলামায়ে কেরাম এবং দেশ স্বাধীনের জন্য যত যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, যারা ইমানদার, যারা মুসলমান, আল্লাহ তুমি তাদের শহীদ হিসাবে কবুল করে নাও।
ভাইরা, 5 মিনিট 25 বাজে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি হাত তুলে, আমার দিকে তাকান, দুটি হাত তুলে আল্লাহর নবীজির কাছে চলে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখে শুনেছি যারা জীবন দেয় আল্লাহর পথে তারা মরে না। আজকে আমরা চিৎকার করে সেই কোরআন শোনাতে চাই যে কোরআন আপনার কাছে আমরা শিখেছি। সুবহানাল্লাহ বলেন। ভালোবাসার সাথে আমার কথাগুলো শুনুন। একটা মানুষের জীবনের কোনো দাম নাই যারা জীবনকে মূল্যায়ন দিতে জানে না, জীবনকে কিছু মনেই করে না একমাত্র আল্লাহর জন্য, তাদেরকে আপনি কি দেখিয়ে ভয় দেখাবেন বলেন? ভয় দেখানো যাবে? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহর নবী তৃতীয়বার তাকে বুকে টেনে নিলেন আর বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি বুঝতে পেরেছি আল্লাহ তাআলা তোমাকে কবুল করেছেন। এই নাও কোরআন, যাও কাবার চত্বরে গিয়ে এবার তেলাওয়াত শুরু করো। সামনের দিকে আগাবো, কষ্ট হবে না তো? আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা আর রহমানের ওই পাতাটা নিয়ে কাবার চত্বরে চলে গেলেন। আমার দিকে তাকিয়ে ওয়াজ শোনে, নাহলে ঘুম চলে আসবে। ঘুম আসতেছে? দেখেন তো ঘুমাচ্ছে কেউ? ঘুম আসছে না তো ভাই? লক্ষ্য করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত করতেছেন সেই সময় যেই মুহূর্তে তেলাওয়াত নিষিদ্ধ। এটা মাহফিলের আয়োজন করেছেন, পুলিশ এসে বলল হবে না, এবার যদি কেউ করে তার নামে মামলা হবে। এটা হলো রাষ্ট্রদ্রোহী মামলা। রাষ্ট্র নিষেধ করতেছে, তারপরে তাকে ওভারটেক করে কাজটি করতেছে, এটা করা যাবে না, এটা সরকারি আইন। আল্লাহ রসুলের কাছে সরকারি আইনের চাইতে আল্লাহর আইনটাই সবচাইতে মহামূল্যবান। সুবহানাল্লাহ জোরে কোন। সব মানবে আমার নবী, আমার আল্লাহর আইনকে শ্রদ্ধা করে ভালোবেসে আমার আল্লাহর আইনের বিরুদ্ধাচারণ আমার আল্লাহর নবী কখনো করতে পারে? আল্লাহর নবীর উত্তর শরীরাও পারেনি। আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ রসুলের অর্ডার নিয়ে তেলাওয়াত করতে শুরু করলেন। কোনো মানুষ নাই, কাবার চত্বরে সুন্দরভাবে বসে পতারে এভাবে নিয়ে তেলাওয়াত শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করছেন, চোখ বুজে তেলাওয়াত করছেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান।
আমার কণ্ঠ তো ভাঙা, আব্দুল্লাহ ইবনে মাসউদের কণ্ঠ ছিল। আল্লাহর নবী কি বললেন? আমার মতোই তেলাওয়াত করে আব্দুল্লাহ ইবনে মাসউদ। রসুল যেখানে তেলাওয়াত করলে কাফেরেরা বাড়িতে থাকতে পারতো না, নবীজি তেলাওয়াত শুনে চলে আসতো। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত শিখেছে কার কাছে? নবীর কাছে। কেমনটা হতে পারে? নবীজির কাছ থেকে সরাসরি দার্স নিয়েছেন, কেমনটা লাগতে পারে? আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখ খুলে দেখতেছে চারি সাইডে মানুষ দাঁড়িয়ে গেছে তেলাওয়াত শোনার জন্য। নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ কম না বেশি? মানুষকে যদি বলা যায় এটা করবে না, ওটা আগে করবে, করলে কি হবে, ঠিক কি না? আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত শুনে মানুষ দাঁড়িয়ে গেছে। আহা, ওর মধ্যে থেকে এক মুনাফিক আবু জেহেলকে খবর দিল, আবু জেহেল, তোমার দেশে তুমি নিজে আইন পাশ করেছো, তেলাওয়াত করা যাবে না। আজকে তোমার সে আইনকে পিছনে ফেলে মুহাম্মাদের সাহাবা তেলাওয়াত করেছে। কয় বছর পর? জোরে কোন কয় বছর? আর আমরা কয় বছর? 16 বছর। কত বছর? প্রাণ খুলে কথা বলতে দেয়নি, বললেই অ্যাটাক। ওদের অবস্থা যাই হয়েছে, এদের অবস্থায় তাই হবে। কোরআন সত্য, কথা কয় না। কোরআন সব সময় বাস্তবতা নিয়ে কথা বলে, অতীত বা ভবিষ্যৎ নিয়ে না। কোরআন সব সময় বর্তমান। কোরআনের সাথে যারা ভালো আচরণ করবে নবীর মতো সম্মান পাবে। আবু জেহেলের মতো যারা কোরআনের বিরুদ্ধাচরণ করেছে কিয়ামত পর্যন্ত তারা টিকতে পারবে না। বাস্তবতা এই waz আজকে আর করবো না। আবার আমার দাওয়াত আছে সালালপুর, কত তারিখ? ফেব্রুয়ারিতে, সেদিনকে হবে ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি। লক্ষ্য করেন ভাইয়ের আমার, শুনতেছেন তো? চিন্তা করতেছে হুজুর তো আবার বাদিয়ে গেল। না, আমি বাদিয়ে যাব না, আমি আমার আলোচনার সাবজেক্ট শেষ করে যাব ইনশা। তাতে আপনারা থাকেন থাকেন, না থাকেন না থাকেন, থাকবেন তো? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। 3 বছরের দাওয়াত গোপনে, এতদিন প্রকাশ্যভাবে দাওয়াত দিতে দেয় না। আবু জেহেল খবর পেয়ে গেল। আমার দিকে তাকান। আবু জেহেলকে ফোন দিল, ওখানে দাঁড়িয়ে আবু জেহেল, তাই তো? ফোন কি ছিল তখন? তার মানে ফোন ছিল না। আবু জেহেলকে সরাসরি ডেকে নিয়ে আসলো। আবু জেহেল, দেখো দেখো অবস্থা খুবই খারাপ। তখন আবু জেহেলকে ডেকে নিয়ে এসে কোরআন বন্ধ করার লোক ছিল। এখনো এই বাংলাদেশে ওই জালিম শাসক যতদিন ক্ষমতায় ছিল, পুলিশদেরকে খবর দিয়ে ডেকে নিয়ে এসে কোরআনের মাহফিল বন্ধ করেছে। এরকম টাটকা মুনাফিকের বাচ্চা কিন্তু বাংলার জমিনে এখনো টিকে আছে।
এতদিন ওরা করেছে আমাদের লিস্ট। আমি দেখেছি সারা বাংলাদেশে আমি ওয়াজ করেছি ভাই, আল্লাহর রহমতে সারা বাংলাদেশে ওয়াজ করি ভাই, সব জায়গায় সব এলাকায় একই ঘটনা। যারা জোরে জোরে স্লোগান দেয় ওদের নামে মামলা বেশি। এর অপরাধ কি কয়? স্লোগান দেয়, স্লোগান দেয়, স্লোগান করে বাপের স্লোগান দেয়। এতদিন করেছে ওরা টার্গেট, এখন করব আমরা টার্গেট। কোনো ছাড় চলবে না। আমরা অত বড় নেতা হয়ে যাইনি, আমরা কোনো ছাড় দেব না ইসলামের বিপক্ষে যারা কথা বলে। ব্যক্তিগত আমাকে আঘাত করেন, আমি মাফ করে দিতে পারি, সেটা আমার ব্যাপার। কিন্তু ইসলাম বিদ্বেষী কেউ যদি থাকে তার বিরুদ্ধে কখনো মাফ চলবে না, কোনো ছাড় চলবে না। কারণ ইসলাম আমার বাপের না, ইসলাম কার? আল্লাহর বিরুদ্ধাচরণ করবা আর তুমি এখন শুধু পিঠ বাঁচানোর জন্য দল চেঞ্জ করবা, তা হবে না। এতদিন যা করেছে তার জবাব দিবা আগে। কার কার নামে মামলা করেছিলে জবাব দাও। এখন তোমার কি সাজা হওয়া উচিত তুমি নিজে মুখে বলো। ভাইয়ের আমার, খবরদার ওই পক্ষে যাবেন না আপনারা, কোরআনের পক্ষে থাকবেন। যতটুকু সম্মান নিয়ে দুনিয়া থেকে বেঁচে থাকা যায়, দুনিয়া থেকে বিদায় হওয়া যায়, সেটাই সফলতা। আল্লাহ যেন কোরআনের সাথে থাকার তৌফিক দান করে, বলেন আমিন। 3 বছর পর কালিমার দাওয়াত দিচ্ছে, এই ঘটনা আবু জেহেল টের পেয়ে গেল, আসলো। আবু জেহেল এসে বলল, থাম, এখানে কোরআন তেলাওয়াত করার অনুমতি তোরা কে দিয়েছে? জবাবটা শুনবেন না? না শুনে কি বাড়ি যাবেন? তাহলে থাকলো দুইটা, একটা হলো কবরের ভিতরে পাখি কি করে আইলো, আর একটা হলো জবাব কি বলে দেব। আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দিলেন। জবাব দেওয়ার পর কি জবাব দিলেন? সে বলল, তেলাওয়াত করার জন্য অনুমতি লাগবে কেন? আমি তো তেলাওয়াত করছি তোমার মালিক আমারও মালিক, আর তেলাওয়াত তো সেই মালিকের, তো এটার জন্য আবার অনুমতি লাগবে কেন? সে বলতেছে আমি প্রেসিডেন্ট, অনুমতি লাগবে না মানে? তিনি বলতেছেন না, কোরআন তেলাওয়াত করার জন্য কার অনুমতি লাগবে না। সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথেই বর্তমান সরকার বলেছে কোনো ধর্মীয় কাজের জন্য কোনো অনুমতি লাগবে না। এমন একটি দেশ আমরা আগামীতে চাচ্ছি যে দেশে ধর্মীয়, সেটা যে ধর্মের মানুষ হোক, কোনো সমস্যা, তার ধর্মীয় আনুষ্ঠানিক কাজ করবে, অনুমতি কিসের? হ্যাঁ, তাদের এলাকার ফাঁড়ি থাকতে পারে, থানা থাকতে পারে, উপজেলা থাকতে পারে, দায়িত্বশীল যারা আছে তাদেরকে আহ্বান করবেন আমাদের প্রোগ্রামটা যেন সাকসেস হয়, কোনো রকম কোনো ঝামেলা যেন না হয়। আলহামদুলিল্লাহ এখন যারা দায়িত্ব পালন করছে যথেষ্ট পরিমাণ আমাদের প্রোগ্রামে তারা হেল্প করছে, পুলিশে এসে পাহারা করছে যাতে করে প্রোগ্রামটা রামবাম যারা আছে তারা যেন কোরআনের মাহফিলে কোনো বাধা দিতে না পারে, এরকম চেষ্টা তারা করবে, কিন্তু অনুমতি লাগবে। এরকম একটি দেশ আমরা চাই, চাই না? আমাদের চর্ম চোখে যেন এমন একটি দেশ আমরা দেখে যাইতে পারি যে দেশ গড়েছিলেন হযরত ওমর। বলেন আমিন। ভাইরা আমার কথা বললে অনেক দূর চলে যায়, সাবজেক্ট এদিক ওদিক চলে যাবে, এই জন্য বলছি না। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি যখন সত্য কথা বলছেন, আবু জেহেল রেগে গেল, তাকে আটকালেন, আপনার ফাঁড়ির মধ্যে নিয়ে গেলেন একটা জায়গায়, আর বলল যে এখানে তোকে রেখে দেব, কোনো কিছু খাইতে দেব না, তোরে না খাওয়াই শেষ করে দেব। হ্যাঁ, বলা যায় আয়নাঘর। এই আয়নাঘরের খবর পেয়েছিলেন? চিন্তা করছেন আপনি? আজকে তারা এই আইনমন্ত্রী আনিসুল হক সে ক্লিয়ার বলেছে, হেফাজতের ওই রাতে আমরা পুরা জায়গা পরিষ্কার করে দিয়েছি আমাদের দলবল দিয়ে। তাহলে নিশ্চয় ওই রাতে কোনো ঘটনা তারা ঘটিয়েছে। এটার জন্য কি কোনো সাক্ষী লাগবে? কোনো প্রমাণ লাগবে? সাইদি সাহেব বলেছিলেন, আইনমন্ত্রী তুমি আইন পাশ করার জিনিস পাও নাই। মনে আছে সে কথা? আল্লাহর অলিদের কথা কখনো মিথ্যা হয় না, আল্লাহ কোনো না কোনো একদিন পূরণ করিয়ে দেবে। তার বাস্তব প্রমাণ, এরা ধ্বংস হয়েছে ওদের জন্যই। ওদেরকে যদি বলা যায় এই কাজটা করবো কেন, কয় আমি বলি না, উপরওয়ালা বলি। এখন এই উপরওয়ালা মহা বিপদে পড়েছে, যে যতই বিপদে পড়ুক সবাই বলতেছে আমার কোনো দোষ নাই, প্রধানমন্ত্রী বলেছে তাই আমি করেছি। উপরওয়ালা ঠিক আল্লাহ রাব্বুল আলামিন টাইট করে দিয়েছে। ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমি ধুকে ধুকে মরে যাব, তবু আমি কোরআন ছাড়ব না। সুবহানাল্লাহ। পরিমণির মতো দেহ ব্যবসার মেয়েরা মদের বোতল নিয়ে ধরা পড়ে জেলখানায় যায়, আরামসে থাকে, আর কোরআনের পাখিরা নামাজ পড়ার মতো একটা জায়গা পায় না, শোয়ার মতো একটা বিছানা পায় না। যেই কোরআনের পাখি গোটা পৃথিবীতে 50টি বছর কোরআনের তাফসির করেছে, সেই মানুষটাকে আরামে থাকতে দেয়নি জাহেলের জাতেরা।
সুতরাং আমরা আগামীতে এরকম পথ আর দেখতে চাই না, আগামীতে দেখতে চাই একটি সোনালী দিন, যেই দিনের পতাকা, কালেমার পতাকা বাংলাদেশে পথ পথ করে উঠবে, গোটা পৃথিবীর মানুষ সেদিন শান্তি পেয়ে যাবে, বিশেষ করে বাংলাদেশ। আমরা যেন চর্মচোখে সেটা দেখিয়ে যেতে পারি, দেখে যেতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলল, তুমি আমাকে মেরে ইসলাম শেষ করতে পারবে না, আরো 71 জন আছে। সুবহানাল্লাহ। কতজন? 71 জন। 71 জন সাহাবার কথা যখন আবু জেহেল শুনে তার মাথা ঘুরে গেছে, অবস্থা তো খুবই খারাপ। তার মানে গোপনে গোপনে দাওয়াত চলেছে। মুসলমান ভাইয়ের আমার, মুসলমান আমরা যতই অত্যাচারে থাকি না কেন, কোরআনের কথা স্পষ্টভাবে বলতে না দিলে কি হবে? গোপনে গোপনে আমরা কালিমার দাওয়াত দিয়েছি, অত্যাচারিত হয়েছে, এরপরেও কালিমার দাওয়াত দিয়েছি। জোরে বলেন ঠিক কিনা? আজকে দেখা যাচ্ছে মুসলমান মরে যায়নি, আল্লামা সাইদি নাই, কিন্তু আল্লামা সাইদির উত্তরসূরি Mizanur Rahman Azhari, মামুনুল হক, আমির হামজা ভাইরা যখন কোরআনের কথা বলতেছে, কোটি কোটি মানুষ আজকে বাংলার জমিনে এক হয়ে যাচ্ছে। এতদিন ছিলাম গোপনে, এখন হচ্ছে ওপেনে। আবার সোনার ছেলেরা, বাংলার দেশের সোনার ছেলেরা আবার সোনার দেশে ফিরে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এরকম একটি দিন আমরা যেন আগামীতে আরো সুন্দরভাবে পেতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, বলেন আমিন। আবু জেহেল খবর পেয়ে তার দলবল নিয়ে চলে গেল মুহাম্মদের কাছে। মুহাম্মদ, এত বড় সাহস তোকে কে দিয়েছে? কালেমার দাওয়াত দেওয়ার জন্য তোরে শেষ করে দেবো, তোরে শেষ, লাস্ট নিষেধ করে গেলাম, আর করবি না, এ পর্যন্তই থাক। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে বললেন, আমি কোরআনের জন্য শহীদ হতে রাজি আছি আবু জেহেল, আমি কোরআনের জন্য জীবন দিতে রাজি আছি, কিন্তু তোমার কাছে মাথা নত করতে রাজি নাই। এটা হলো মুসলমানদের শিক্ষা। জোরে বলেন ঠিক না বেঠে? এখন আমরা মাথা নত করি কার কাছে? নেতার কাছে। কিন্তু নত করতে হবে কার কাছে? কবি সম্রাট আল্লামা ইকবাল চমৎকার করে বলেন, বা